কমিটিকে এটাই বলবো যে আমাদের কাড়া মানে মাঠে ঢোকার পরে মানে ডাং ঠেঙা যেমন না দেখায়।
হুম। নমস্কার, আমি Uttam, আপনার স্বামী Uttam ইউটিউব চ্যানেল। তো চ্যানেল নতুন থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে যেখানে আমি উপস্থিত হয়েছি সেই গ্রামের ভিডিও হয়তো আপনারা এর পূর্বে আর মানে দেখেন নাই। তো সেই গ্রামে আজকে আপনাদের সামনে এক দুর্দান্ত আপডেট আমি তুলে ধরবো। তো এখানে মালিক রয়েছে, এনারা কাড়া লড়াইয়ের ডাক দিবেন কি জোড়া কনফার্ম বটে, তো সমস্ত বিবরণ মালিকের কাছ থেকে জানবো। বলছি নমস্কার।
নমস্কার।
তো প্রথমে একবার আপনার নাম পরিচয়টা।
নাম আমার নাম নিরঞ্জন সিং, গ্রাম মেরগিজামে, টোলা শিমলডাঙ্গা, পোস্ট অফিস কুচিয়া, থানা বান্ধন, জেলা পুরুলিয়া।
তো বলছিলাম আজকে যে আপডেটটা হবে, মানে আপনার জোড়া কনফার্ম হবে কি কাড়া লড়াইয়ের ডাক দিচ্ছেন আপনারা?
হুম, জোড়া আমাদের হয়েছে আর কি, জোড়া হয়েছে।
ও, এক জায়গায় জোড়া হয়েছে, সেটা নিয়ে আপনারা আপডেট দিচ্ছেন যে কাড়াটা কেমন আছে ইউটিউবের পর্দায় দর্শকদেরকে একবার দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, দেখার জন্য।
যাই হোক, সেই আসলে কেমন কি লড়াই দেখাবে সেই হিসাবে দর্শকদের মতামত নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের প্রথমে জানবো যে আপনাদের কাড়া এখন মানে বর্তমান প্রস্তুতি কেমন আছে?
প্রস্তুতি মোটামুটি ভালোই আছে।
এর পূর্বে এই কাড়াটা কোথাও খেলা হয়েছে?
খেলা হয় নাই, কারণ টেস্টিং করা হয়েছে আর কি,
মানে টেস্টিংটা কোথায় হয়েছে, গ্রামে কি গ্রামে হয়েছে?
গ্রামে হয়েছে। হ্যাঁ,
যাই হোক, তো মানে একবারেই খেলা হয়েছে কি?
একবারে হয়েছে।
এর পূর্বে আর কোনো খেলা হয়নি?
না,
তো মানে জোড়াটা আপনার কোন জায়গায় হয়েছে? পলাশবনি।
পলাশবনি, পলাশবনি। হ্যাঁ, জোড়া কনফার্ম হয়েছে।
যাই হোক, মানে পলাশবনি আপনাদের জোড়া কনফার্মটা হয়েছে। যাই হোক, তো সেখানে কিরকম কি আশা লাগছেন দর্শকদের, কিরকম লড়াই দেখাবে?
দর্শককে ধরুন খেলা দেখাবে কি আর কি।
এর দূর থেকে মোটামুটি এর থেকে দূরত্বটা আপনার কতটা হবে?
দূরত্ব চল্লিশ চল্লিশ প্লাস, হ্যাঁ চল্লিশ প্লাস হবে আর কি।
প্লাস হবে কি? যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে সেই আসরে কিরকম কি লড়াই দেখাবে আগামী যদি দর্শকের দু চার কথা বলতে,
খেলা তো ভালোই দেখাবে।
এবং কমিটি কি আগাম কি কিছু আপনাদের শর্ত টর্ত রাখছেন কি?
মোটা কমিটিকে এটাই বলবো যে আমাদের কাড়া মানে মাঠে ঢোকার পরে মানে ডাং ঠেঙা যেমন না দেখায়।
হুম, না, ওইটা হচ্ছে নিয়ম অনেক।
হ্যাঁ হ্যাঁ, আর মাথা দেওয়ার পরে হ্যাঁ সাইডে যে যার হয়ে যাবো আর কি।
যাই হোক,
হ্যাঁ হ্যাঁ, রসিক যেমন দুজন থাকে আর মালিক থাকে তিনজন, তিনজন ছজন
যাই হোক, মানে আপনাদের কাড়া আপনাদের কাড়াকে যেমন টাং টাং না দেখায় খেলা চলাকালীনও কি দৌড়িয়ে আসার সময়, যাই হোক, মানে যার যতটা রেঞ্জ যেমন আসবে কি।
না দেখায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দৌড়ে আসার সময় আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে কি আর কি। হ্যাঁ,
যাই হোক, আর ব্যাপারটা হচ্ছে আপনাদের কাড়া কখন কি সিরিয়ালে দিবে সেই ব্যাপারে কমিটি জানাচ্ছে কি?
সিরিয়ালের দেয়নি আর কি,
এখন কিছু জানানো হয়নি।
জানো।
যাই হোক, পরক্ষণে আবার জানা হবে।
হ্যাঁ জানো।
তো ব্যাপার হচ্ছে বলতে ভুল হয়ে গেছে যে আসরের দিনটা মানে কবে আপনাদের জোড়া কনফার্ম হয়ে গেছে পলাশবনিতে?
আসরের দিনটা হচ্ছে আশ্বিনের আঠাশ তারিখে, বুধবার।
বুধবার আঠাশ আশ্বিনের আঠাশ দিনে বুধবার পড়ছে।
হুম হুম বুধবার। হ্যাঁ,
যাই হোক, সেটা কোন নম্বর আপনাদের কনফার্ম হয়েছে?
ন নম্বরে।
ন নম্বরে। যাই হোক, তো আপনাদের প্রাইসটা এখানে কত আছে?
প্রাইজ আছে আমাদের এক হাজার আছে।
তো এখান থেকে তো অনেকটাই দূরত্ব, আপনাদের গাড়ি ভাড়া দু তিন হাজার পড়বে।
দু হ্যাঁ, একটা আমাদের একটা মানে কি মানে ইন্টারেস্ট আর কি, ফুর্তি আর কি।
হ্যাঁ,
মানে ফুর্তির জন্যই তাহলে আপনারা কাড়া লাগাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরুন আপনার কাছ থেকে তো তিন চার হাজার গাড়িতে ভাড়াটাই নিবে,
গাড়ি, হ্যাঁ হ্যাঁ,
হুম
অনেক দূরত্ব আছে।
আর প্লাস খাওয়া খরচা প্লাস অনেক আমাদের পাঁচ হাজার হয়ে যাবে
হুম
হ্যাঁ হ্যাঁ, বেশি ফুরাই যাবে।
বেশি বরং যে।
তার মধ্যে মানে আপনার এই প্রাইসটা হবে না, কিন্তু ব্যাপার আছে আপনার ফুর্তির জন্যই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পুরান যাবে ফুর্তির জন্যে।
ফুর্তির ফুর্তির জন্য।
হুম, ইন্টারেস্ট, হ্যাঁ,
ইন্টারেস্ট গ্রামের যে লড়াই দেখবো কাড়াটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লড়াই
যাই হোক সেই হিসাবে আপনারা মানে আগে দিয়ে চান্স দেখেন না, অন্য তো আরো কাড়া ছিল।
জড় ইয়া করা হয়েছে। ওগুলা চান্স পায় নাই আর কি, আধার দিয়েছিল আর কি, দিল না
যাই হোক আধার দিয়েছিলেন কিন্তু চান্স আপনাদেরকে দিল না,
সেটা অন্য কাড়াতে দিয়েছিল, আর
অন্য গাড়া।
ওই কাড়াটা লইল।
আর এই কাড়াটা লইলো, আমাদের একটা বড় কাড়া আছে সেটা দিয়ে।
যাই হোক যাই হোক চেষ্টা তাহলে ছিল
হুম,
আমার চেষ্টা ছিল।
আরো মানে কাড়া লিখবে আপনাদের গ্রাম থেকে।
আমাদের তিন মানে কি তিনটা গাড়ার আধার নিয়ে গেছিলি আর কি, আর দুটা হইল না।
হুম, তার মধ্যে একটা জড় পালেন।
হ্যাঁ, একটা হ্যাঁ
যাই হোক এটাও ফুর্তি লাগলো যে কমিটি একটা জোড় আপনাদেরকে দিল।
হ্যাঁ হ্যাঁ
জল দিয়েছে দিয়েছে, এটি আমরা অশেষ ধন্যবাদ জানাবো আর কি।
হ্যাঁ।
একটু আপনাদের কাড়ার লড়াই দেখবেন সেই হিসাবে।
হুম হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের গ্রামে গিয়ে লড়াই হয়নি খুবই
না না, আমাদের গ্রামে
না আমাদের গ্রামে আর হয়নি, হয়নি।
মানে ওই তার থেকেই মানে সব লাগে বাইরেই,
হ্যাঁ, বাইরে বাইরে,
বাইরে বাইরে।
যত লড়াই আপনাদের বাইরেই,
হ্যাঁ বাইরে
হ্যাঁ,
কিন্তু তাও আপনাদের রিচটা কমে না, লড়াই হয় না।
হ্যাঁ।
আমাদের বা
পূর্বে আর আগে আমাদের পূর্বে কাড়া ছিল, আমরা লাগাইছি কাড়া, বড় কাড়া ছিল আর কি,
ঠিক ঠিক। যাই হোক এই মাঝ টাইমটা কিছু গ্যাপ হয়ে গেছে, যাই হোক সেটা পূরণ করার জন্য আবারও আপনারা কাড়া রাখছেন এবং দর্শককে যে মনোরঞ্জনের সেই ব্যাপারেও চেষ্টা রাখছেন।
গ্যাপ হয়েছিল আর কি। হ্যাঁ, কাড়া লাগছে। হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই।
যাই হোক যাই হোক। আর চলুন যে কাড়াটি এখানে আর কি জোড়া পাইছি না, সেই কাড়াটি স্ক্রিনের উপরে আপনি দেখতে থাকুন। কিরকম কি সেই আসলে লড়াই দেখাবে আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। নমস্কার।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া। ভালোবাসি কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া।
মায়ের নম নম মানভূমের মাটি, নম নম মানভূমের মাটি। ওই মাই মাই ঘাটি, ওই মাই মাই ঘাটি। নম নম মানভূমের মাটি, নম নম মানভূমের মাটি। আর প্রিয়ার বহু পুরুলিয়ালে বাপাই যাবি সময় রাতে তালে। ওই বাড়ি গেলে রে ও মুখ রে, ওই বাড়ি গেলে।